লোকসভায় উপস্থাপিত the economic survey 2021, রপ্তানিতে ভারতের জন্য শিক্ষণীয় হতে পারে বাংলাদেশ। গত কয়েক বছরে দেশের রপ্তানি বেড়েছে ঈর্ষণীয় গতিতে। বিষয়টি এরই মধ্যে বাংলাদেশের প্রতিবেশী ও প্রতিযোগী দেশগুলোর খাত সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছে। কোনো কোনো ক্ষেত্রে রপ্তানি বাড়ানোর কৌশলের ক্ষেত্রে বাংলাদেশকে অনুসরণের পরামর্শ দেয়া হচ্ছে। এরই সর্বশেষ নজির দেখা গিয়েছে ভারত সরকারের সাম্প্রতিক এক অর্থনৈতিক সমীক্ষা প্রতিবেদনে। দেশের কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের অধীন ডিপার্টমেন্ট অব ইকোনমিক অ্যাফেয়ার্স প্রণীত ওই প্রতিবেদনে বলা হয়, রপ্তানিকারক হিসেবে উন্নতি করতে হলে বাংলাদেশের দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে ভারত। The economic survey 2021 শীর্ষক ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ এখন অত্যন্ত শক্তিশালী এক রপ্তানিমুখী দেশ হয়ে উঠেছে। যেসব পণ্যের প্রতিযোগী হিসেবে সুবিধা আদায় করে নেওয়া সম্ভব, সেই সব পণ্যের রপ্তানি বৃদ্ধিতে বেশি মনোযোগ দিয়েছে বাংলাদেশ। বিষয়টি ভারতের জন্য শিক্ষণীয় হয়ে উঠতে পারে। ভারতীয় পার্লামেন্টে বর্তমানে বাজেট অধিবেশন চলছে। দেশটির অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এরই মধ্যে ভারতীয় লোকসভায় ইকোনমিক সার্ভে 2021 প্রতিবেদনের সংক্ষিপ্তসার উপস্থাপন করেছেন। এতে বলা হয়, শক্তিশালী রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের উত্থানের আভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধির পরিসংখ্যানও সেদিকেই ইঙ্গিত করছে। প্রতিবেদনে উপস্থাপিত পরিসংখ্যান অনুযায়ী 2011 থেকে 19 সাল পর্যন্ত সময়সীমার মধ্যে বাংলাদেশের রপ্তানিতে বার্ষিক গড়ে 8.6% চক্রবৃদ্ধি হারে প্রবৃদ্ধি হয়েছে। রপ্তানি প্রবৃদ্ধির এই হার নিঃসন্দেহে ঈর্ষণীয়, কারণ একই সময়সীমায় ভারতের রপ্তানি খাতে এই প্রবৃদ্ধির হার ছিল 0.9%। অন্যদিকে গোটা বিশ্বে মোট রপ্তানির বার্ষিক গড় চক্রবৃদ্ধি প্রবৃদ্ধির হার ছিল 0.4%। ইকোনমিক সার্ভে 2021 প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, 2011 সালে মোট বৈশ্বিক রপ্তানিতে বাংলাদেশের অংশ ছিল মাত্র 1%। সেখান থেকে বেড়ে 2019 সালে তা দাঁড়িয়েছে 0.3 শতাংশে। লোকসভায় আগামীকালই ভারতের 21-22 অর্থ বছরের বাজেট উপস্থাপন করা হবে। দেশটির কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় প্রতি বছর বাজেটের সহায়ক হিসেবে এই জরিপ প্রতিবেদন তৈরি করে। কেন্দ্রীয় সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা কেভি সুব্রমানিয়ামের নেতৃত্বে এই প্রতিবেদন তৈরি করা হয়। জরিপ প্রতিবেদনটিতে দেশের অর্থনীতির বিভিন্ন খাতের বর্তমান চিত্র তুলে ধরে এই সংক্রান্ত বিশদ আলোচনার পাশাপাশি নানা সুপারিশও তুলে ধরা হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোর ভাষ্যমতে, নোভেল করোনা ভাইরাসের সংক্রমণজনিত মহামারী দেশটির অর্থনীতিকে খাদের কিনারায় এনে ঠেকিয়েছে। ভারত সরকারও বলছে, মার্চে সমাপ্য 2020-21 অর্থবছরে দেশটির জিডিপি সংকুচিত হতে পারে 7.7%। অন্যদিকে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া আগের একটি প্রাক্কলনে বলা হয়, এই সংকোচনের হার দাঁড়াতে পারে 7.5 শতাংশে। লোকসভায় নির্মলা সীতারামনের উপস্থাপিত প্রতিবেদনে এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা উঠে এসেছে। প্রতিবেদনে আশা প্রকাশ করা হয়, 21-22 অর্থ বছরে ভারতের অর্থনীতিতে প্রবৃদ্ধির হার হবে প্রায় 11%। যদিও করোনার ধাক্কা কাটিয়ে উঠতে কমপক্ষে 2 বছর সময় লাগবে দেশটির। প্রতিবেদনে ভারত ও বাংলাদেশের রপ্তানি খাতের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে বলা হয়, 2015 সাল থেকে বাংলাদেশের মোট রপ্তানিতে 90 শতাংশের বেশি স্থান দখল করে রয়েছে। এখান থেকে বহির্বিশ্বে পাঠানো শীর্ষ 5 পণ্য। এইসব পণ্যের উৎস মূলত বস্ত্র, তৈরি পোশাক ও পাদুকা শিল্পের মতো শ্রমঘন শিল্প খাত। অন্যদিকে ভারতের ক্ষেত্রে রপ্তানিযোগ্য দ্রব্যের তালিকায় আধিপত্য রয়েছে প্রধানত মূলধন ও প্রযুক্তিঘন শিল্প। ভারতের মোট রপ্তানিতে শীর্ষ 5 পণ্যের অবদান প্রায় 40%।
বিষয়টি উল্লেখ করে ভারতীয় অর্থ মন্ত্রণালয়ের মূল্যায়নে বলা হয়, এক্ষেত্রে বাংলাদেশের কাছ থেকে শিক্ষা নিতে পারে ভারত। বাংলাদেশ সেসব পণ্যেই বিশেষায়িত তৈরি করেছে যেসব পণ্যে দেশটির প্রতিযোগী সুবিধায় এগিয়ে রয়েছে। প্রতিবেদনের তথ্য মতে 2018-19 অর্থ বছরে বাংলাদেশ ও ভারতের মধ্যকার মোট দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল 1025 কোটি ডলারের সমপরিমাণ। গত অর্থবছরে তা কমে গিয়ে দাঁড়িয়েছে 946 কোটি ডলারে।